নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামীকাল 7ই জানুয়ারি 2026, আর আগামীকাল দিনটি হচ্ছে বুধবার। আর আগামীকালই এই চারটি অতীব সৌভাগ্যশালী রাশির বিরাট অর্থলাভ হতে চলেছে। ইয়েস, আমি এই ভিডিওতে স্পেশাল চারটি রাশির নামই বলবো, যে রাশিগুলি কিন্তু আগামীকাল বুধবার দিন বিরাট অর্থ লাভ করতে চলেছেন। কোন সেই সৌভাগ্যশালী চারটি রাশি তা জানার আগে একটি কথা প্রথমেই ক্লিয়ার করে দিই। আমি এই ভিডিওতে যে চার রাশির নাম বলতে চলেছি বা বলবো, সেই চার রাশি কিন্তু ইন জেনারেল রাশি এবং তাদের যে টার্গেট নাম্বার বলবো সেটিও কিন্তু ইন জেনারেল। তাই সর্বোপরি আপনারা আগে নিজ নিজ ব্যক্তিগত জন্মছকটি বিচার বিশ্লেষণ করে নিন এবং জেনে নিন আপনার জন্মছকে প্রাপ্তিযোগ কোন সময় রয়েছে, কখন রয়েছে এবং আপনার এক্স্যাক্ট টার্গেট নাম্বার কী রয়েছে। এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো কিন্তু প্রত্যেকেরই জানার প্রয়োজন রয়েছে। যাদের ক্ষেত্রে 1-2 নম্বরের জন্য মিস হয়ে যাচ্ছে বড় বড় প্রাইজ, একটুর জন্য মিস হয়ে যাচ্ছে, তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এই রাহু রক্ষা কবচ এমন এক কবচ যা আপনার অনিশ্চিত প্রাপ্তিকে সুনিশ্চিত প্রাপ্তিতে পরিণত করতে সহায়তা করে। তাই আর দেরি কিসের, এখনই কল করুন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। তো আগামীকাল বুধবার দিন রাহুকাল কখন রয়েছে সেটা আগে জেনে নিন, কারণ রাহুকাল এমন একটা টাইম বা টাইম পিরিয়ড, এই টাইমে যদি আপনি টিকিট কাটেন, আপনার জন্মছকে যদি প্রবল অর্থপ্রাপ্তির যোগও থাকে তাও কিন্তু ঘটবে না, কারণ এটি একটি দিনের অশুভ সময়। প্রতিদিনই 1.5 ঘন্টা করে এই অশুভ সময়টি বিভিন্ন ভিন্ন সময়ে হয়ে থাকে। তো আগামীকালও ব্যতিক্রম নয়। আগামীকাল রাহুকাল শুরু হচ্ছে সকাল 11টা 43 মিনিট থেকে, থাকবে 1টা 4 মিনিট পর্যন্ত। এই টাইমটিকে আপনাদের প্রত্যেককে অ্যাভয়েড করতে হবে। হ্যাঁ, একটি কথা বলি, যারা প্রতিদিন টিকিট কাটছেন তাদেরকে বলবো স্টপ করুন টিকিট কাটা, আগে নিজস্ব জন্মছকটি বিচার বিশ্লেষণ করে নিন। এবার আপনারা বলতে পারেন যে স্যার আমার তো জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই, কী করব? অসুবিধা নেই, আপনাদের জন্যই রয়েছে হস্তরেখা বিচার। আপনাদের হাতের ছবি তুলে পাঠাতে হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। তো আসুন এবার আমি এক এক করে চারটি রাশির নাম এবং তাদের টার্গেট নাম্বারটি বলে দিই।
তো রাশির নাম তো বলবোই, টার্গেট নাম্বার বলবো, তবে আমি শেষবারের মতো আপনাদেরকে অ্যালার্ট করে দিই, আমি এই ভিডিওতে যে রাশিগুলির নাম বলবো এবং তাদের যে টার্গেট নাম্বার বলবো টোটালি কিন্তু ইন জেনারেল। তাই সর্বোপরি আপনারা আগে নিজ নিজ ব্যক্তিগত জন্মছকটি বিচার বিশ্লেষণ করে দেখিয়ে তারপর টিকিট কাটবেন, তার আগে কিন্তু নয়। অনেকেই কিন্তু টিকিট কাটছেন এবং অর্থ লস করছেন, তাই বলবো অযথা টিকিট কেটে অর্থ লস না করে আগে নিজস্ব জন্মছকটি বিচার বিশ্লেষণ করে নিন। তো আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই আগামীকাল কোন চার রাশির বিরাট অর্থলাভ হতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 7ই জানুয়ারি 2026 বুধবার দিন অর্থপ্রাপ্তি হতে চলেছে, সেটি হচ্ছে কর্কট রাশি। ইয়েস, ঠিকই শুনেছেন, আপনি কর্কট রাশির জাতক বা জাতিকা হলে আগামীকাল বুধবার দিন আপনারা হতে পারেন কোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 2। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখন এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনি জানতে পারবেন। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল বুধবার দিন বিরাট অর্থলাভ করতে চলেছেন, সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন কোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 5। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার, অর্থাৎ প্রত্যেক মিথুন রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনি জানতে পারবেন। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল বুধবার দিন বিরাট অর্থলাভ করতে চলেছেন, সেটি হচ্ছে ধনু রাশি। ঠিকই শুনেছেন, ধনু রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন কোটিপতি। তবে প্রত্যেক ধনুরাশির জাতক ও জাতিকায় যে কোটিপতি হয়ে যাবে এটা ভাববেন না। আগে দেখুন আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, শুভ রয়েছে না অশুভ রয়েছে। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো 3। এবার সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল বুধবার দিন বিরাট অর্থলাভ করতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 4, 4। এই যে 4 বললাম, এটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখন আলাদা টার্গেট নাম্বার বেরোতেই পারে। তাই আগে ব্যক্তিগত জন্মছক না বিচার করে কখনোই টিকিট কাটবেন না। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।